সপ্তম পরিচ্ছেদ তাসদিদের পরিচয় ও ব্যবহার আমরা প্রথমে তাসদিদের পরিচয় জানবো এ হচ্ছে তাসদিদ এই যে উপরে তিন দাঁত বলা চিহ্ন উপরে তিন দাঁত ওয়ালা চিহ্ন এটি হচ্ছে তাসদিদ এই যে দেখেন তাসদিদ হরকত তাসদিদের উপরে যখন হরকত থাকবে এই যে জবর জের পেশ ঠিক আছে আবার তানহীনও থাকে দুই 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 জবর জের আর এইটা হচ্ছে তাসদিত এইটার নাম কি তাস এই চিহ্নকে তাসদিত বলে এই যে চিহ্নটা রয়েছে তিন দাঁত ওয়ালা চিহ্ন এই চিহ্নকে কি বলে তাসদিত বলে তসদিদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয় তসদিদ ওয়ালা হরফ কতবার পড়িতে হয় দুইবার পড়িতে হয় প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে যখন আমরা এখানে যা রিডিং পড়ব যে শব্দগুলি পড়ব তখন আপনি এমনি এমনি বুঝে যাবেন হ্যাঁ তারপর এখানে যেটা আছে নিয়মটা পড়েন দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মূলত একটি জজম ও একটি হরকত দিলে হয় তাসদীদ যেমন রব বাজ বা রব বা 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 দেখেন এইটা জজম আর কি হরকত এই দুইটা একটা জজম একটা হরকত মিলে হচ্ছে তাসদীদ ঠিক আছে এইটা বড় করে না লেখা এটা ছোট করে তাসদীদ দিয়ে লেখা হয়েছে ঠিক আছে এখন যখন প্র্যাকটিক্যালে পড়বো তখন আপনি এম নি দিয়ে নিজে নিজে বুঝে যাবেন কোনো সমস্যা হবে না আউদুবিল্লাহ হিমিনের সেন তো অনির রিম ইসমিল্লা রফ সবাই খেয়াল করে আমাদের এই রিডিং পরাগুলো ধরেন আমাদের শব্দগুলো বানান করছি অর ব্যাস জবর রব ব্যা জবর বা অরব ব্যা এখানে মনে রাখবেন কলকলা করা যাবে না কোন হরফের উপরে যদি কলকলা থাকে এখানে করা যাবে না কারণ এটা তাসদিদ দি তাসদিদ ওলা হরফগুলি কলকলা হয় না সব ব্যা জবর সব ব্যা জবর বা সব ব্যা صب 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 تا زبر تاب با زبر با تب با عين دال زبر عد دال زبر دا عد عد دا ميم دال زبر مد دال زبر دا مد دا ماد دا زبر حلق

দাল জবৰদা উদ্দা উদা কাফ লাম বেশ লাম জবৰলা কুল্লা কুল্লা মিম তা জেৰ মিট টা বেশতু মিত্তু মিত্তু ফাৰজ এৰ ফিয়ৰ ৰ বেশ ৰো ফেৰো কিন কাফ জাবর শাক কাফ দুই জের কিন শাক কিন শাক কিন শাক কিন ফা জিম জাবর ফাজ জিম দুই জের জিন ফাজ জিন ফাজ হা জিম জাবর হাজ জিম দুই জের জিন হাজ

حلن،, حلّن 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 كف لم كل لم دوي بشلون كل كلّن أقف زبر حق قف دوي بشقون أقّن أقّن غالم زرغل ظل লাম দুই বেশলুন লুন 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 বা সিন জবর বাস সিন দুই জবর সান বাস সান বাস সান বাস সান দোয়াদ দাল জের দুইদ দাল দুই জবর দন দুইদ দন দুইদ দান দোয়াদ দাল জের দুইদ দাল দুই জবর দন ضد عين زازر عيز زهادو زبر زن عيز زن عيز دن. ميم دال زبر مد دال دو زبر دن مد دن مد دن بارا زبر بار را دو رن بار رن بار رن بشود دل دو يزبر دن ودن ودن حابا زبر حب بعدو يزبر بن حبن, حبن. بن فار زبر فار أرادو يزبر رن فرن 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 راجيم زبر رج جيمدو يزبر جن ছিল পরিচয় ও ব্যবহার প্রিয় কোন শেখ্যাতি বন্ধুগণ এই ভিডিওটি আপনারা বারবার দেখবেন এবং এখানে যে ছোট ছোট শব্দগুলি রয়েছে এগুলা বারবার বানান করবেন তাহলে পবিত্র কোরআনুল কারীম নিজে নিজে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে তার পবিত্র কোরআনুল করিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন আমিন